আসসালামু আলাইকুম। চলে এসেছি ভাইরাল জাকিয়া সেটের আপডেট নিয়ে। হুডি সেটগুলোর মধ্যে সবচাইতে বেশি সেল হওয়া একটি সেট হচ্ছে জাকিয়া সেট। আজকের এই ভিডিওতে এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, সেমভাবে আপনিও আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে জাকিয়া সেটের চমৎকার শর্ট আবায়াটা। এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা চায়না শার্টিং পাবেন এবং এখানে স্লিভসের পোর্শনটাতে চমৎকার একটি স্ল্যাব বাটন ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, একদমই সেম সাইজের। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আপনারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘেরের বিশাল একটি গ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সেমভাবে আপনিও দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এবং এটার বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, যে কেউ আমাদের প্রোডাক্ট ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভসটাতে দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। হুডির মেজারমেন্টটা শুরুতে দেখাই। দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন। শার্টিন থেকে খুবই গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে স্ল্যাব বাটন করা থাকবে, আপনি ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে ফ্রন্ট সাইডে রেখেছি এবং এখানে কিন্তু ডাবল পার্টের নোজ নেকআপ আপনি পাবেন। নোজ নেকআপের প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিংটা অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে দিচ্ছি আমরা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা একটি ওড়না হিজাব, কমপ্লিট একটি ওড়না, যেটা আমরা এটার হুডির সাথে সুইং করে অ্যাটাচ করে রেখেছি। ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ বাটারফ্লাই হুডি সেট প্লাস একটি বড় ঘেরে গ্রাউন্ড এবং একটি শর্ট আবায়া মিলিয়ে জাকিয়া বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে এই সেটটা আপনি পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এই প্রোডাক্টটা যদি আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।